আগুন আগুন আগুন। একুশ কেজি, একুশ কেজি, একটু কম, একটু কম, একুশ একশো গ্রামের মতন কম হবে। হ্যাঁ, একুশ কেজি মাছ।
জামাই দুই মাস কিনছে,
না দুইজনে দুইটা, শ্বশুর একটা,
একটা উকিল শ্বশুর আর মেয়ের উকিল মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা, উঠান ভাই, উঠান, এই মাথার উপর
মিলাই সব বলছি মাছ কেনা লাইগা। আরে বারে বারে
গরুর মতো একটা মাছ নেওয়া যাচ্ছে। ভাই, এখানে জামাই কে?
আমি জি, উকিল জামাই।
আপনি? ধর মিয়া, আমাদের দরকার অরিজিনাল জামাই, জামাই জামাই।
জামাই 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 জামাই। হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনি বিয়ে করছেন কোথায়?
হ্যাঁ, গাজীপুরে, শ্রীপুরে।
শ্রীপুরে। এটা কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, পাঁচ এভারেজ পাঁচ।
মানে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনে কি মনে হইতেছে যে এটা কি মানে উপযুক্ত দাম না বেশি?
উপযুক্ত, ঠিক আছে।
আচ্ছা, কোথায় নেবেন মাছটা?
বাসায় নিয়ে যাব, আমাদের বাসায় এবং শ্বশুরের বাসায়, দুই বাসায় দুইটা নিয়ে যাব।
কার বাসায়? দর্শক, এতদিন পর আমি একটা ভালো লোক পাইলাম যে কিনা মায়ের কথাও মনে করছে, শ্বশুরের কথা মনে করছে।
দুইটাই মনে করছে ঠিক।
ভাই, আপনার কেন মনে হইলো যে মার বাসায় একটা নিব?
অবশ্যই দুইটাই তো আমার মা, একটা শাশুড়ি একটা নিজের মা, দুইটাই তো মা, দুইজনের তো হক আছে অবশ্যই।
মানে বউ তো পিটাইবো বাসায় গেলে, যে বড় মাছটা নিবা।
না না, বউর জন্য তো নিছি, বউর জন্য তো নিয়েছি।
হ্যাঁ, তো কইবো ওইটাই বড় ছিল,
দুইটাই এক বাসায় নিয়ে যাবো, তারা যেটা ভাগ করে নিতে পারে,
যে যেটা নেওয়ার নেন।
যে যেটা পছন্দ করে।
যার যেটা পছন্দ।
প্রিয় দর্শক, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, উভয় মানুষ খাবে। তো ভাই, আপনি জামাইদেরকে কি বলতে চান লাস্ট?
আমরা জামাইরা বলি দুইটা শ্বশুর বাড়ি মেনটেন করতে হবে এবং নিজের বাড়িও মেনটেন করতে হবে।
ও একবারে চাষের রূপচাঁদা মাছ এটা, তাই না ভাই? মানুষ মরবো কি লেগা? মানুষ খাইতেছে না, তাই মানুষ খেয়ে বাঁচতেছে না, কি কর না কর। তাহলে ভাই এগুলো এই অঞ্চলেরই না ভাই? আহ এগুলো এইমাত্র আসলো আর কি। এখনো মাছ আসতেছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাবে। এখানে বিশাল বড় বড় নদীর নদীর মাছ আছে, আর এখানে এই যে এই মাছগুলো আছে যেটাকে রূপচাঁদা বলে আমরা চিনে থাকি, জেনে থাকি। এই মাছগুলো কিন্তু এখানে আছে আর কি। বেশ বড় বড় সাইজের মাছ, বেশ ভালো মাছ আর কি।
ওই জামাই কেটে কেটে আছে দেশ, দেখ বিয়ার জল বিলুচির মতো বলবি। একদম বারোশো, দাম চাইলে পনেরোশো, দাম চাইলে পনেরোশো, একদম বারোশো।
বিশাল
খুশি হয়েছি, খুশি হয়েছি।
দাম চাইলে পনেরোশো, একদম বারোশো।
সরকারি রে,
নাচের নাচের তালে তালে মাছ বিক্রি হয় না।
নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের বনলতা সেন বারোশো টাকা কেজি। নাটোরের বনলতা সেন, ওই নাটোরের নাটোরের বনলতা সেন।
কালীবাউস কত?
হ্যাঁ, এদিকে আসলে ভালো হয় না? এ ভালো করে আপনি ওই দিক থেকে
তোমার লাগে কি মাছ আনমু?
সময় যত বাড়ছে ততই জমজমাট হয়ে যাচ্ছে মাছের বাজার। হ্যাঁ, পুরো জমজমাট, পুরো জমজমাট,
হারায় না করলে। হ্যাঁ,
হ্যাঁ পুরো জমজমাট হয়ে যাচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি।
ছোটটা বেশি চার পাঁচ হয়েছে বেশি।
বড় কাইকা তো
কাইকে তো বড়। হ্যাঁ, কাইকে কাইলে লন এটা এই কাইকে কাইক কই সেইটা লন।
এইটা এটা দাম হবে বারোশো টাকা।
খাইলো বারোশো টাকা কেজি। কত করে জল?
আটশো টাকা কইছি।
আটশো টাকা না, সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
ছোট মানুষ ধরলেন, আর যেটা ছোট মানুষ ধরলেন, ছোট মানুষ ছেড়েন না।
এরা এরা মেলা মাছ কিনতেছে। আহ জামাই মেলায় আছি আমরা এখন। জামাইরা মাছ কিনবো, বউরা কুটবো। বিশাল বড় বড় সাইজের মাছ আছে, শোল মাছ। এখানে অনেক অনেক অনেকগুলো মাছ আছে, কাতলা মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আছে এখানে। ড্রোন থেকে শুরু করে কয় কেজি? হ্যাঁ, আটশো পঞ্চাশ।
বল ভাই,
ওই গেল, ওই গেল। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, জামাই মেলায়, জামাই মেলায় জামাই সহ বউকে পেয়ে গেলাম।
আরে আল্লাহ রে,
আসলে এভাবে কাকতালীয় ভাবে জামাই সহ বউকে পেয়ে যাবো আমি ভাবতে পারি নাই। কি অবস্থা ভাবি?
আলহামদুলিল্লাহ।
এ জামাই নিয়ে জামাই নিয়ে চলে আসেন মাছ কিনতে। কি মাছ কিনবেন?
দেখি কি মাছ নেওয়া যায়।
আমরা কিনবো কেন? আমরা সাথে করে জামাই নিয়ে আসছি।
হ্যাঁ।
সাথে করে জামাই নিয়ে আসছে মাছ।
জামাই আমাদের কিনে দেবো। ওই যে জামাই নিয়ে আসছি, মেয়েও নিয়ে আসছি।
এখন ভাবি পছন্দ করবো, ভাই কিনবো।
না, এটা হচ্ছে সারা জীবন কিনাই দিছি, আজকে ওরা দুইজন আমাকে কিনা দিব, ঠিক আছে?
আরে হ্যাঁ, আমাকে নিয়ে আইছে, মেয়ের জামাই
কেন কিনে দিব?
ওই যে ওরা দুইজন কিনা দিব।
হে কিনে দেবো, হে কিনে দেবো আমাকে।
আচ্ছা জামাই কে তাইলে?
এই জামাই উনি।
তা জামাই তো এক কিনবো, এক কিনবো কে?
আরে উনি শ্বশুর না।
আচ্ছা,
ও আমরা বাইতে থেকে আইবার চাইছিলাম না, উনি জোর করে নিয়ে আইছে আমাকে। এখন কইতাছে যা যা কিনবা তাই তাই কিনে দেবো।
হ্যাঁ,
এখন দেখি কি কি কিনে দেয়।
এই কথা কয়ে লইছে আপনি করে দেওয়ালা চিন্তা করে। এই লোকটা যদি আপনি মাছ কিনতে দেন, এত মাছ আলগাইয়া পারবো না।
কারে?
এই যে যে জামাই
কামের আছে ভাই, প্রচুর কাজ করতে পারে, হার্ড ওয়ার্কিং বয়।
কাজ করতে পারে, মানে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, ঠিক আছে তাহলে ঘুরেন জামাই আর বউরে।
Okay okay, thank you.
আচ্ছা ঠিক আছে। তো বুঝতেই পারলেন পুরো কিন্তু জমজমাট এরিয়া। হ্যাঁ, আর এই যে মাছ, বিভিন্ন সাইজের মাছ আছে, কাতলা মাছ থেকে শুরু করে আহ সকল বিশাল বড় মাছ, আসলে গ্লাস কাপ বলে এগুলোকে, কার্পু মাছ, জেতা মাছ জামাই মেলা। এখানে আছে কাইকা মাছ আছে, এখানে আছে পিরানহা মাছ, যে মাছগুলো অনেকটা রূপচাঁদার মতন দেখা গেলেও আহ একটু অন্য টাইপের, বিশাল বড় বড় সাইজ এটা। এগুলো তো ভাই জেতা না, না
যেটা আনছি ভাই, কিন্তু এখন মারা গেছে, কারণ এনে তো আনার কোনো প্লেস নেই পানি, এই জন্য আর কি মাছ কিনা যেতে
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ। কত করে বিক্রি করেন এগুলা?
বিক্রি করছি আপনার চারশো করে যে নিচ্ছে ভাত।
নিচ্ছে পাবলিক, কিনতেছে না?
হ্যাঁ কিনতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি নামে বেচা বিক্রি হচ্ছে?
হচ্ছে হচ্ছে তো আপনার চান্দা মাছ বলে, ঠিক আছে?
চান্দা মাছ। চান্দা মাছ বললে মানুষ চান্দা মাছ মনে করে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ চান্দা মাছ বলে দিলাম।
আচ্ছা, তো বুঝতেই পারলেন।
অরিজিনাল রূপচাঁদা হলে তোর দাম বেশি আর যেটা অরিজিনাল এটা আপনার আঠারোশো করে বিক্রি হবে।
আচ্ছা, অরিজিনাল রূপচাঁদা কত করে? আর এটা চারশো টাকা করে।
জি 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 জি, এটা দেশি, দেশি রূপচাঁদা, এটা দেশি।
মানে তাহলে এটা কি দুই নম্বর রূপচাঁদা এমন কিছু? দেশি রূপচাঁদা। আচ্ছা, এটা হলো দেশি রূপচাঁদা মাছ, বুঝছেন? হ্যাঁ, চাষ, হ্যাঁ চাষ করে, এটা হলো দেশি রূপচাঁদা মাছ। হ্যাঁ, আর অরিজিনাল। আচ্ছা দেখি উনি কি দেখাবে। এই যে
এই যে, এই যে, যেটা রূপচাঁদা বলে, অরিজিনাল রূপচাঁদা ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
এটা অরিজিনাল রূপচাঁদা। আচ্ছা, আর এই যে এটা, এটা
এটা লিগে চাষ করা, এটা তিনশো টাকা কেজি।
পার্থক্য কি কি আছে? মেলা পার্থক্য না?
পার্থক্য, মেলার পার্থক্য এটা হয়েছে কি, এক নম্বর এটা হচ্ছে চাষ করাটা,
এটা হচ্ছে এক নম্বর সাগরের, আর এটা হচ্ছে চাষ করা মাছ।
এটা সাগরা, এটা চাষ করা
এটার অরিজিনাল নামটা কি?
রূপচাঁদা, এটা রূপচাঁদা হইবই।
ওইটার অরিজিনাল নাম কি? এটা তো পিরানহা মাছ।
এইটা জনগণে কি কয় কইতাম না, ওই জন্য রূপচাঁদা খালি চাষ করে রূপচাঁদা, আর এটা হলো চাষ করে না, এটা কোথায় তৈরি করে, এটা কোথায় তৈরি, আর এটা থেকে মাইনে তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে আমরা আর আর মূলত বিষয় হচ্ছে এটা সরকারিভাবে নিষিদ্ধ আছে। যাই হোক, হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে আসলে সকল ধরনের মাছই কিন্তু এই বাজারে উঠেছে। বিশাল বড় বড় সাগরের কাইকা মাছ থেকে শুরু করে, হ্যাঁ, এখানে কাতলা,
কাইকা, সুরমা, রূপচাঁদা, কুড়াল মাছ, রুই মাছ, সব সব রকমের মাছ আছে।
সব মাছই, সব রকমের মাছই আছে, বুঝতেই পারছেন। আসলে বিশাল আহ বড় মাছের বাজার ধরে নিতে পারেন। এখানে ছোট ছোট গুড়া মাছও আছে। এই যে সেম একই মাছ, এই পিরানহা মাছ এখানেও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই মাছগুলো আসলে এই যে কাইকা মাছ, এটা কিন্তু আপনার সাগরের মাছ। এগুলো এই এগুলো কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা করে। নাম কি এটার?
চান্দা,
অরিজিনাল চান্দা। অরিজিনাল চান্দা।
অরিজিনাল চান্দা। চান্দা না, আমার মনে হয় অরিজিনাল চান্দা না।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে কি জানি নিষেধ করা মাছ, সেইটা সেই মাছ মনে হয়।
এটা হচ্ছে পিরানহা মাছ। পিরানহা মাছ, যে মাছটা আমরা রূপচাঁদা মাছ বলে বিক্রি করে থাকে বাজারে, এটাই আর কি। যাই হোক, যার ভালো লাগে সে কিনবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো সবকিছু মিলে বিশাল বড় বড় মাছ উঠেছে এই বাজারে, বেচা বিক্রিও হচ্ছে, পুরো জমজমাট বাজার। দেখেন কত বড় কাতলা মাছ, বাইং মাছ। কিলো মাছের উপরে পড়ে গেল কে?
মাছ লইয়া পড়ে গেছে।
দেই আরেকবার দেখি।
আর টাঙ্গা আরেকবার আঙ্গান, আরেকবার আঙ্গান।
হ্যাঁ, তো তো সবকিছু মিলিয়ে আসলে বাজার কিন্তু পুরা জমজমাট হয়ে গেছে।
আই দেখো তো বড়, হেটা যাই হেটা
হ্যাঁ, বাজার পুরো জমজমাট। আমরা এখন আছি কালীগঞ্জের সেই জামাই মেলায়, যেটা প্রায় দুই থেকে আড়াইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী জামাই মেলা। আমরা সেখানে আছি। আস্তে আস্তে যত বেলা বাড়তেছে ততই কিন্তু মানুষের ভিড়ভাট্টা বাড়ছে। হ্যাঁ, আমরা এখান দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, মাছ দেখানোর চেষ্টা করছি। দেখেন কত বড় বড় মাছ, বুঝতে পারছেন?
তবে ওটা থেকে এটা।
মাছ মাছ কিন্তু বেচা হয়ে যাচ্ছে এগুলো, যতই বড় বড় হোক না কেন। এই যে একটা বাগারি মাছ, বাগারি মাছ, কাতলা মাছ, হ্যাঁ, বিশাল মাছ। এটা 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 একটা বেচা বিক্রি হয়েছে, টাকা নিয়ে দাম কষাকষি চলছে এরকম একটা কিছু। সকল সকল মাছগুলি কিন্তু বিশাল বড় বড় মাছ, যেগুলো দেখতে পুরো অমায়িক। হ্যাঁ, অমায়িক, অনেক সুন্দর, অনেক জোস।
কাতল বিশ কেজি একুশ কেজি আছে আরো।
বিশ কেজি, একুশ কেজি। হ্যাঁ, এই মাছ, এই মাছ কিন্তু আলগায়া, এই মাছ কিন্তু আলগায়া যদি উঠায় তাহলে বুঝতেই পারছেন কিরকম পরিস্থিতি হবে। হ্যাঁ, সর্বোচ্চ বড় কাতল, সর্বোচ্চ বড় কাতল বের করার কথা বলতেছে।
সর্বোচ্চ বড় কাতল ভাই। মাছ একটা কান্দলো।
ওই জামাই গেল, বড় কাতলা উড়াইছে, এই পাল্লা উড়াইছে। কয় কেজি উঠলো? বিশ কেজি, বিশ বিশ কেজি, একুশ কেজি কাছাকাছি। কত? একুশ কেজি হয়েছে? একুশ কেজি না? একুশ কেজি। এই যে এই যে এই যে একুশ কেজি মাছ, একুশ কেজির কাতলা মাছ, কত বড় মাছ, দুইজনে মিলা জোস জোস। মধু মধু নাকি? আগুন আগুন। একুশ কেজি, একুশ কেজি, একটু কম, একটু কম, একুশ একশো গ্রামের মতন কম হবে। হ্যাঁ, একুশ কেজি মাছ, বিশ কেজি নয়শো গ্রাম এই মাছটা। হ্যাঁ, জামাই মেলা থেকে কিন্তু যে কেউ জামাই হয়ে ক্রয় করে নিতে পারবে এরকম একটা কিছু। অনেক সুন্দর জোস মাছ, তবে মাছটা মনে হচ্ছে অ্যাভারেজ একটু বেশি সময় হয়ে গিয়েছে। যাই হোক, আমরা বেরোচ্ছি এখান থেকে। আমরা মাছ দেখলাম, আমরা আর কিছু বলতে চাই না। মাছটা অনেকক্ষণ বরফে রাখা হয়েছে, সেজন্য কিন্তু এই অবস্থা। হ্যাঁ, সবকিছু মিলিয়ে এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ। আহ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সকল জায়গায় কিন্তু। কন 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 না কে
আসল দামে দেমি না,
ভাই ভাই না এটা আপনার লাগে রাখ, এটা আপনার লাগে রাখ। I high
এই কত?
তো ভাই, আমরা দশ বার কই, পাঁচ বার কই, কত এক
না, আপনার কথা দুই রকম হয়ে গেছে গা।
ভাই ওনা হ্যাঁ কইলেছে না না এলে কইলেছে।
পাল্লাতে না মানেই ভুল হয়েছে। না না
আরে ভাই আমরা গরিব মানুষ, দূরে চাইছি, অনেক দূরে,
না,
আমরা গরিব, লাখ লাখ টাকা ব্যবসা করেন, আমরা গরিব।
অনেক দূরে চাইছি, অনেক দূরে চাইছি আমরা। আমরা মেলার মধ্যে আপনাদের সামনে আইতে আচ্ছা আশিটা দেয়
শালা কয় কি রে, আমরা মানুষ না আমলি শালা আমলি।
এ খালি নামাইতে দিছে, আমি নামাইতে দিতাম না পাল্লার পথে।
এই এই মাসটা দেয় আশিটা দিতে ভাই।
ষাট টাকা করে ধরেন দেন।
ষাট টাকা না, পঞ্চাশ টাকাই, পঞ্চাশ টাকাই, পঞ্চাশ টাকা।
ষাট টাকা ধরেন।
আবার ষাট টাকা কসকা, পঞ্চাশ টাকাই কথা তো কইছেই আগে।
না বাস
ভাই এটা বাদেন ভাই, এটা করি কইছি তো। এই তো ভাই এটি দিতেছে
বাজারের ব্যাগও কি হ্যাঁ সাড়ে চারশো টাকা কেজিতে কিনবো?
আ গেল গেল জোস ও ঠান্ডা ভালো থাকবে সেই একটা thumbnail.
করেছি, কাম here quickly.
কয়টা করে বেচেন আপনি?
এটা বিশ টাকা আর তিরিশ টাকা বিক্রি করি সারাদিন, চব্বিশ ঘন্টা দিন রাত।
তাই?
হ্যাঁ, এই যাইছি মনে করেন এই যে স্টকে আছে, সমস্যা নাই।
বিশটা দেন আগে খেয়ে টেস্ট করি আমরা।
জি জি, ভালো লাগলে পরে টাকা। এটা অল টাইম গরম, নিচে কয়লার লেগে দুই বুল রাখা হয়।
Hello hello hello, microphone testing, hello one two three four, hello.
রাজা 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 রাজা
রাজা রাজা, এগুলা কি ভাই নদীর নাকি চাষের? শিবপুরের বিলের মাছ। বিলের মাছ, শিবপুরের বিলের মাছ, বিশাল বড় পাঙাশ। এটা মিনিমাম আট আট কেজি হবে, আট কেজি সর্বনিম্ন চার পাঁচ কেজি আছে। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। জামাই মেলায় শুধু মানুষ মাছই কিনতে আসে না, বিভিন্ন টাইম টাইপের খাদ্য আছে এখানে। বার্গার থেকে শুরু করে আপনার বিভিন্ন যে চিকেনের ইয়া, তারপরে আছে হলো এই যে ডিমের বড়া আছে, এখান থেকে শুরু করে অনেক ধরনের আইটেম আছে এখানে। আছে হলো এটা কি বলে রসুন আলু ভাজা না, সকল কিছুই আছে এখানে। বেশ সুস্বাদু খাবার আছে এই জামাই মেলাতে। তো বুঝতেই পারছেন সবাই কিন্তু জামাই মেলাতে জামাই খুঁজে না, জামাই খুঁজে না। হ্যালো গাইস, কে কো
এই কো আলম ভাই কো কন্টেন্ট ঢুকলো
জামাই মেলায় জামাইরা সিরিয়াল ধরছে আসার জন্য, আমরা বের হচ্ছি। হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষের সমাগম হচ্ছে, আসতেছে। এই রাস্তা দিয়ে মানুষ মনে হয় বেশি আসতেছে না?
এটা মেন রুট।
এই ঠিক আছে, হ্যাঁ
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন এন এন যেমন একটা।
হ্যাঁ,
ভালো কিছু আশা করি একদিনের জন্য খুশি, এটা মূল্য হিসেবে না, মূল্যায়ন হিসেবে।
আমার চ্যানেলের নাম তো ছিল Hanif TV, Hanif Mir.
Hanif TV, Hanif Mir.
হুম।